বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ বাগদাদ ওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান তরিকতের পথ নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে যারাই দেখতে পাচ্ছেন সকলকে জানাই স্বাগতম। অনুষ্ঠান তরিকতের পথের মধ্যে আমরা তরিকত সম্পর্কিত বিভিন্ন বয়ান শ্রবণ করে আসছিলাম। বিভিন্ন বুজুর্গানে দ্বীনের বয়ান সামগ্রী আমরা বয়ান সমগ্র নিয়ে আলোচনা করছিলাম এবং বিশেষ করে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার কিছু উদ্ধৃতি আমরা শুনছিলাম, যা তিনি খাজা ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার জীবনী থেকে আলোকপাত করেছিলেন, যার মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে। ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছিলাম, আমরা যাতে করে সেই বয়ান সমগ্র থেকে, সেই জীবনী থেকে আমরা তরিকতের কিছু সবক হাসিল করতে পারি, তরিকত সম্পর্কে কিছু জানতে পারি, আমরা কিভাবে পরিচালিত হব, তরিকত আমরা কিভাবে পালন করব সে সম্পর্কিত বয়ান। আসুন না কিছু ভালো ভালো আমরা নিয়ত করে নিই, কেননা হাদিস শরীফের মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব এবং যখনই সল্লু আলাল হাবিব বলা হবে তখন আমরা যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। খাতামিন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিমিন আল্লাহ তাআলা শেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দরুদ পাক পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। যে দরুদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে থাকে। অন্যত্র হাদিসে ইরশাদ হয়েছে, যে কেউ দরুদে পাক পাঠ করলে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করেছেন, যিনি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সমগ্র কিছুর আওয়াজ শোনার ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। যে ব্যক্তি যেখানে বসেই দুরুদ সালাম পেশ করে, মহান রব তাআলার ক্ষমতা বলে ওই ফেরেশতা, আল্লাহু আকবার, ওই ব্যক্তির নাম এবং বাবার নাম সহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে অমুক বিন অমুক, অমুক ব্যক্তি, তার নাম তার বাবার নাম সহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পেশ করা হয়। সুবহানাল্লাহ। আসুন আমরা ভালো ভালো নিয়ত করি ইনশাআল্লাহ, যে যতবার দুরূদ শরীফ পাঠ করবে ততবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নাম বাবার নাম সহ পেশ করবে। আল্লাহু আকবার। আসুন আমরা পাঠ করি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে একবার আবু লাইস মাদানী রহমতুল্লাহ আলাইহি এর কাশফ ও কারামাত নিয়ে আলোচনা হচ্ছিল। হযরত ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করলেন যে আবু লাইস মাদানী রহমতুল্লাহ একজন প্রখ্যাত ও শ্রেষ্ঠ বুজুর্গদের অন্যতম ছিলেন। তিনি শায়েখ ইউসুফ চিশতি, শায়েখ শিহাবুদ্দিন ওমর সোহরাওয়ার্দী রহমতুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এবং শায়েখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই, খাজা আবিন্নুর ওসমান হেরওয়ানি কুদ্দিসা সিজুহুর আজিজ এনাদের সমসাময়িক ছিলেন। যখন মোগলদের অত্যাচার শুরু হলো তখন মোগলরা ইয়ামান অবরোধ শুরু করলো। তখন ইয়ামানের বাদশাহ বিদিশা হয়ে তার খেদমতে উপস্থিত হলো এবং বহু অনুনয় বিনয় করতে লাগলো। বাদশার কান্নাকাটি দেখে তিনি হাতের চিকন একটি ছড়ি এরকম হিলাতে হিলাতে বললেন, যখন সূর্য ডুবে যে রাত হবে তখন মোগল সৈন্যদের উপর এই ছড়িটা নিক্ষেপ করবে, ইনশাআল্লাহ তোমার কাজ সফল হবে।
খলিফা আদব কার্য সম্পাদন করে বিদায় নিল। নির্দেশিত সময়ে নির্দেশিত পন্থায় মোগল সৈন্যদের উপর ছড়িটা নিক্ষেপ করা হলো। এটা তাদের প্রতি নিক্ষেপ করার সাথে সাথে একটা হুলস্থুল অবস্থা হয়ে গেল, হুলস্থুল অবস্থা পড়ে গেল। একে অন্যের উপর হুমড়ি খেয়ে পড়তে শুরু করলো। এদিকে ইয়ামানের সৈন্যরা তাদেরকে ধাওয়া করলো এবং তারা পালাতে বাধ্য হলো। এরপর ইরশাদ করলেন, কুতুবুল আকতাব খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, একবার আমি এবং শেখ জালালউদ্দিন তিবরিজ, শেখ বাহাউদ্দিন জাকারিয়া এর মজলিসে উপস্থিত ছিলাম। তখন আউচের শাসনকর্তা বাহাউদ্দিনের খেদমতে আরজ করল, মোগল সৈন্য শহরের নিকট পৌঁছে গেছে, এখন যেভাবে নির্দেশ দিবেন সেভাবে কাজ করব। হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর হাতে তখন একটা তীর ছিল, তিনি সেটা তাকে দান করে বললেন, মোগল সৈন্যদের উপর এ তীর নিক্ষেপ করবে। তারা হযরত খাজার কথা অনুযায়ী কাজ করলো, সাথে সাথে মোগল সৈন্যদের উপর প্রলয় শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। এরপর ইরশাদ করলেন, হযরত আবু লাইস ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি এর সময় একবার সারা দেশে ভীষণ খরা দেখা দেয়, অনাবৃষ্টি দেখা দেয়। বৃষ্টির মৌসুমে এক ফোঁটাও বৃষ্টি কোথাও বর্ষণ হলো না, কূপের পানিও শুকিয়ে গেল, বিভিন্ন শস্যক্ষেত্রের শস্য জলে ছারখার হয়ে গেল। দেশবাসী এক ভীষণ দুর্ভিক্ষের সম্মুখীন হলো। ইয়ামেনের খলিফা দেশবাসীরা আযাবের যন্ত্রণা সহ্য করতে না পেরে হযরত আবু লাইস মাদানী রহমতুল্লাহ আলাইহির খিদমতে উপস্থিত হয়ে বৃষ্টি বর্ষণের দোয়ার জন্য প্রার্থনা জানালো, যাতে তার দোয়ার বরকাতে আল্লাহ তাআলা নাজাত দেন, মুক্তি দেন এই সমস্যা থেকে, অনাবৃষ্টি থেকে, খরা থেকে। খলিফার আকুল আবেদনে তার অন্তরে দয়া সঞ্চার হলো। তিনি তাকে পরদিন সকালে সমস্ত লোকজন নিয়ে ময়দানে উপস্থিত থাকার জন্য বললেন। পরের দিন খলিফা সমস্ত লোকজন নিয়ে উপস্থিত হলো। হযরত আবু লাইস ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি তাদের সঙ্গে উপস্থিত থেকে নামাজ পাঠ করলেন, নামাজ পড়লেন। নামাজ শেষে তিনি মিম্বরের উপর আরোহণ করে হামদ ও সানা আল্লাহ তাআলা শান বয়ান করলেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি দুরূদ শরীফ পাঠ করলেন। অতঃপর মহান রব তাআলার দরবারে ফরিয়াদ করলেন, ইয়া ইলাহি, যদি আমার ইবাদত তোমার দরবারে কবুল হয়ে থাকে বৃষ্টি বর্ষণ করো। হ্যাঁ, যদি আমার ইবাদত কবুল করা হয় তাহলে বৃষ্টির রহমত বর্ষণ করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ কথা আবু লাইস রহমতুল্লাহ আলাইহি ওনার মুখ থেকে বেরোবার সঙ্গে সঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং মুষলধারে বৃষ্টিপাত আরম্ভ হলো। লোকজন ভিজতে ভিজতে বাড়ি গেল। এ বৃষ্টি পাঁচ দিন পর্যন্ত স্থায়ী ছিল। ইয়ামানের লোকজন বলতে লাগলো যে এমন বৃষ্টি আমরা কোনো দিন দেখিনি। এরপর আবু লাইস রহমতুল্লাহ আলাই এর ইন্তেকালের ঘটনার এভাবে বর্ণনা করলেন, যেদিন তার বেসাল হবে সেদিন সকালে তিনি যথাবিধি ফজর ও ইশরাকের নামাজ আদায় করে খাদিমকে ডেকে বললেন যে গসাল, অর্থাৎ মৃতদেহ যে গোসল দেয় তাকে ডেকে আনো। সংবাদ পেয়ে ওই যিনি মৃতদেহ গোসল তিনি গোসলদাতা তিনি সেখানে উপস্থিত হলো। তাকে উদ্দেশ্য করে তিনি বললেন, মুর্দার পোশাক, পানির পাত্র, তক্তা ও খুশবু উপস্থিত করে আমাকে দেখাও। আদেশ করা মাত্র সে সমস্ত জিনিস হাজির করে তাকে সব দেখালো। সমস্ত আয়োজন শেষ হলে তিনি বললেন, এ ঘর খালি করো। আদেশ মাত্র ঘর খালি হলো। তিনি সূরা ইয়াসিন পাঠ করতে লাগলেন, সূরা ইয়াসিন পাঠ করতে লাগলেন। আল্লাহু আকবার। এক মুবিন, দুই মুবিন, তিন মুবিন, চার মুবিন, পাঁচ মুবিন, ছয় মুবিন, সাত মুবিন। যখন লাস্ট স্টেপে চলে আসলেন তখন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং সাথে সাথে একটা আওয়াজ হলো, বন্ধু বন্ধুর সঙ্গে মিলিত হলো। এ পর্যন্ত বলার পর এই বয়ান যিনি করছিলেন গঞ্জে শেখর রহমতুল্লাহ আলাই হাউমাউ করে কেঁদে উঠলেন। আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন। যখন হুশ হলো তখন তিনি একটি ছন্দ আবৃত্তি করলেন, তব দ্বারে প্রেমিকগণ যেভাবে বিলায় প্রাণ, মৃত্যুর ফিরিস্তাও পারে না বুঝতে কৌশল তার। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, এখানে অনেকগুলো পয়েন্ট আমরা শিখতে পারি। আল্লাহর অলিগণের কাশফ, আল্লাহর অলিগণের ক্ষমতা, আল্লাহর অলিগণের রুহানি তাকত, স্পিরিচুয়াল পাওয়ার অনেক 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 রয়েছে, যা জগতের অন্য কারো নিকট থাকে না। এটা অবশ্যই মনে রাখতে হবে। হ্যাঁ, আল্লাহর অলি হতে হবে, নিঃসন্দেহে আল্লাহর অলি হতে হবে। এখন আমরা যাদেরকে আল্লাহর ওলি মনে করি তারা আদৌ আল্লাহর ওলি কিনা সেটাও দেখতে হবে। নামাজ নেই, রোজা নেই, শরীয়তের পাবন্দি নেই, তাকে ওলি বলা শুরু করে দেই।
তো এরকম তো বলা যাবে না। আল্লাহর ওলি যিনি হবেন তিনি তো শরীয়তের পাবন্দি হবেন, তিনি আল্লাহ তাআলা নাফরমানি থেকে মুক্ত থাকবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর আমলকারী হবেন। আল্লাহু আকবার। এই হক্কানি রব্বানি আল্লাহর ওলি যিনি হবেন তার ব্যাপারে এগুলো আসে যে তার ক্ষমতা অনেক, আর এই ক্ষমতা কে দিয়েছেন? মহান রব তাআলা দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহকে তিনি রাজি এবং খুশি করেছেন, এটা ইনআম দিয়েছেন। যেমন আনআমতা আলাইহিম, ওই পথে পরিচালিত করো যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, যাদেরকে তুমি ভালোবেসেছ, ইনআম দিয়েছ। মহান রব তাআলার দরবারে আমরা ফরিয়াদ করে থাকি। সেই ব্যক্তি কারা? কোরআনে পাকের মধ্যে সালেহিনের কথা এসেছে। কারা এরা? এনারাই তো এরা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু যাদেরকে বলা হয়। এজন্যই বন্ধু বন্ধুর সঙ্গে মিলিত হলো, আওয়াজ আসলো। এনাদের অনেক ক্ষমতা থাকে, সেজন্য বলা হয় তরিকতের মধ্যে যে আল্লাহর ওলির দরবারে যখন উপস্থিত হবে তখন নিজের দিলকে, নিজের অন্তরকে, নিজের কল্পকে চুপ রাখো। আর যখন কোনো আলিমি দ্বীনের সামনে উপস্থিত হবে তখন তোমার জবানকে চুপ রাখো। খুবই গুরুত্বপূর্ণ কথা। গোসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির জামানার কথা হয়তো আপনারা অনেকেই শুনেছেন যে তারা সমসাময়িক তিনজন গিয়েছিলেন ওই জামানার ওলিয়ে কামিলের দরবারে। কেউ তাকে পরীক্ষা করার জন্য গেল, কেউ তাকে বলল এমন প্রশ্ন করব তিনি হতভম্ব হয়ে যাবে, প্রশ্নের জবাবই দিতে পারবে না। গোসে পাক বললেন, জামানার ওলি, আমি তার সাথে বারাকাত হাসিলের জন্য যাব। যার নিয়ত যেমন সে সেভাবে হলো। প্রত্যেকের ব্যাপারে ভবিষ্যৎবাণী করে দিলেন ওই মহান ওলিয়ে কামিল জামানার ওলি। গোসে পাকের ব্যাপারেও যে ভবিষ্যৎবাণী করেছেন তাও ঘটেছে, তাদের ব্যাপারে যা করেছেন তাও ঘটেছে। লম্বা ঘটনা রয়েছে। সেজন্য আল্লাহর ওলিদের শানে বেয়াদবি, এটা আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার শামিল। আর মনে রাখবেন, আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করে কেউ পারবে না। আল্লাহর ওলিও চিনতে হবে এবং সে অনুযায়ী আমলও করতে হবে। আর আমরা কে আল্লাহর ওলি আছেন আমরা কেউ জানি না, কেননা আল্লাহর ওলি হওয়ার জন্য কারামত প্রকাশ পাওয়া শর্ত না।
এজন্য পাঁচটি জিনিস পাঁচটি জিনিসের মধ্যে আল্লাহ তাআলা লুকায়িত রেখেছেন। আল্লাহ তাআলার নিঃসন্তুষ্টির মাঝে আল্লাহ তাআলার প্রিয় বন্ধুগণকে লুকিয়ে রেখেছেন। এই লোকালয়ের মধ্যেই অসংখ্য আল্লাহর প্রিয় বান্দা থাকবে। হয়তো আমি যাকে আজকের নিজের খাদিম মনে করছি, আমি আজকের যাকে সমাজের নিকৃষ্টতম ব্যক্তি মনে করছি, আমি আজকের যাকে ঘৃণার চোখে দেখছি, হতে পারে সে আপনার চেয়ে আমার চেয়ে লক্ষ কোটি গুণ মর্তবা ওয়ালা আল্লাহ তাআলার দরবারে। দুনিয়ার মধ্যে কারো মর্তবা অনেক বড় রয়েছে, অনেক সম্মানিত, গেলেই দাঁড়িয়ে যায়, হাত চুমো দেয়, পা চুমো দেয়, তার অনেক শান ও শওকাত রয়েছে, এর কোনো দাম নেই যদি আল্লাহ তাআলার দরবারে তার মর্তবা জিরো থাকে। আর আল্লাহ তাআলার দরবারে যার মর্তবা অনেক রয়েছে, তার মর্তবা যদি দুনিয়ার মধ্যে কেউ নাও দেয়, তাহলে তার কিছু যায় আসে না, তার জন্য কিছু যায় আসে না, কেননা আল্লাহ তাআলার দরবারে তার মর্তবা অনেক রয়েছে। যেমন হাদিসে পাকের মধ্যে রয়েছে, সারমর্ম আরজ করছি, ক্ষমা করো ক্ষমা করা হবে। ক্ষমা করা মহৎ গুণ। যদি আল্লাহ তাআলার জন্য কেউ কেউ কাউকে ক্ষমা করে দেয়, বিনয়ী হয়, অপরাধ না, তারপরও ক্ষমা করে দেয়া হলো, তাহলে আল্লাহ তাআলার মর্তবাকে বুলন্দ করে দেন। এখন এই মর্তবা কি দেখা যাবে নাকি সব সময়? আল্লাহ তাআলার দরবারে তার মর্তবা বুলন্দ হয়েছে, জান্নাত তার মর্তবা দেখা যাবে। সেজন্য সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে, ইন্তেকালের পরে তার মর্তবা দেখা যাবে। তো সেজন্য আল্লাহর ওলিগণের অবস্থা দেখুন, নিজের মৃত্যুর অবস্থা দেখুন, এর আগের কারামত আমরা শ্রবণ করেছি। সেজন্য কারামত যার থেকে প্রকাশ পাবে তো মারহাবা প্রকাশ। আর এই কারামত অলৌকিক অলৌকিক অবস্থা, এর একটা অনেক বড় সংজ্ঞা রয়েছে, সেই সংজ্ঞা আমরা জানি অনেকে, অসংখ্যবার মাদানী চ্যানেল বলা হয়েছে যে কারামতের সংজ্ঞা কী রয়েছে। কারামত যে কোনো কারো থেকে, অর্থাৎ এই অলৌকিক অবস্থা মুমিন ব্যক্তি দ্বারা প্রকাশ পেতে পারে, কোনো আল্লাহর ওলি দ্বারা প্রকাশ হতে পারে, এবং নবী রসুল দ্বারা প্রকাশ হয়ে থাকে। তো নবী রসুল দ্বারা প্রকাশ হলে সেটা হয়ে যায় আপনার মুজিজা, যখন এটা কোনো আল্লাহর ওলি দ্বারা হয়ে যায় সেটা হয়ে যায় কারামত। তো দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
আল্লাহু আকবার। সমাজের মধ্যে অসংখ্য মানুষ রয়েছে যারা নিজেকে আবার ওলি মনে করে, নিজেকে নিজেকে নিজে জাহির করার জন্য, যাকে যেন তাকে আল্লাহর ওলি মনে করা হয়, এমনভাবে একটা ভাব ধরে বসে থাকে। এসব লোক থেকে দূরে থাকতে হবে। আল্লাহর ওলিরা কখনো ভাব ধরে বসে থাকবে না, নিজেকে কখনো আল্লাহর ওলি বলবেই না, মনে রাখতে হবে। এবং কারো দিয়ে বলাবেও না। কেউ যদি বলেও তাকে বলে ফেলে আপনি আল্লাহর ওলি, তখন সে শর্মিন্দা হবে, তিনি লজ্জিত হবেন এবং তিনি তাকে বারণ করবেন, অথবা তিনি লা হাওলা পড়বেন। এই জিনিসগুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে। তাদের ইখলাসের কমতি থাকবে না, তারা বিনয়ী হবে, তারা মুসলমানের মনে কষ্টদানকারী হবেন না, শরীয়তের পাবন্দি হবেন। এই জিনিসগুলো মনে রাখতে হবে আমাদের। তাদের অবস্থান অনেক উপরে থাকবে। সেজন্য আর এই আল্লাহর ওলিগণের কিছু আপনার কোয়ালিফিকেশন রয়েছে, যার মধ্যে কুতুব রয়েছে, আবদাল রয়েছে, আওতাদ রয়েছে, আল্লাহর ওলি রয়েছেন। আমরা অনেকে বিভিন্ন লকাব শুনে থাকি, কুতুবুল আকতাব, এভাবে অনেক লকাব আমরা শ্রবণ করে থাকি। এভাবে করে যেমন আমি একটা দুনিয়াবি এক্সাম্পল দেই, মন্ত্রী পরিষদ থেকে শুরু করে একেবারে আমাদের ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে মেম্বার রয়েছে, কাউন্সিলর রয়েছে, এক একটা পদবি নিয়ে, যাদের মাধ্যমে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে সরকারি বিভিন্ন জিনিসগুলো পৌঁছায়। তেমনইভাবে মহান রব তাআলা একটা সিস্টেম করে দিয়েছেন। যেমন আমরা চার ফেরেশতার নাম জানি, জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম। এনার এক একটা কাজ দিয়েছেন। কেউ কিয়ামতের দিন সিংগায় ফুৎকার দিবে, কেউ আপনার এই বৃষ্টি বর্ষণ করে থাকে, কেউ রিজিক এর ব্যবস্থা করে থাকে, কেউ এই কাজ করে থাকে, কেউ সেই কাজ করে থাকে। এক একটা জিম্মাদারি দেয়া হয়েছে। তেমনইভাবে আল্লাহর ওলিদের উসিলাতে কারো মাধ্যমে আল্লাহ তাআলা জমিনে বৃষ্টি বর্ষণ করেন, কারো ওসিলাতে জমিনে খাবার দাবার দান করে থাকেন, কারো ওসিলাতে আল্লাহ তাআলা শান্তি ও নিরাপত্তা দান করে থাকেন। এভাবে করে এক একটা ওসিলার মাধ্যমে। এজন্য কোরআনে পাকের মধ্যে রয়েছে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করার জন্য বলা হয়, কেন আল্লাহ তাআলা কারো ওসিলার মাধ্যমেই আল্লাহ তাআলা কাউকে না কাউকে কিছু দান করেন। তো মহান রব তাআলা আমাদেরকে যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। আমরা ধারাবাহিকভাবে আলোচনাগুলো করার চেষ্টা করব যে আল্লাহর ওলিদের মউত কেমন হয় দেখুন। সুবহানাল্লাহি বিহামদি। হাদিসে কারিমার মধ্যে এসেছে, যা সারমর্ম সূরা ইয়াসিন শরীফের ফজিলাতের মধ্যে এসেছে, যে ব্যক্তি মৃত ব্যক্তির কাছে বসে সূরা ইয়াসিন শরীফ পাঠ করবে তার ওই যে মৃত্যু যন্ত্রণা এটা দূর হয়ে যাবে। আর এই আবু লাইস রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি নিজেই সূরা ইয়াসিন শরীফ পাঠ করলেন, যখন পাঠ করা শেষ হলো ওনার ইন্তেকাল হয়ে গেল। কেমন অবস্থা! তো আমরাও অনেক সময়, আমি এখানে দর্শকদেরকে বলবো যে আমাদের সমাজের মধ্যে কারো ঘরে না কারো ঘরে মাইয়াত চলেই আসে এবং আসবেও, আসেই কি আসবে না, একদিন না একদিন আসবেই মাইয়াত। তো আমি কাছে থাকি অথবা কেউ কাছে থাকুক না কেন, হায় হুতাশ আমরা না করি, হায় হুতাশ না করে, কান্নাকাটি না করে মৃত ব্যক্তির যখন মুমূর্ষু অবস্থায় চলে কিছু কাজ আমাদের করণীয় থাকে, সেই কাজগুলো আমাদের করা উচিত। মুমূর্ষু অবস্থায় থাকলে তার মাথাকে উত্তর দিকে, পাকে দক্ষিণ দিকে করে দেয়া, তার মাথাকে কিবলামুখী করে দেয়া এবং তার কাছে বসে সূরা ইয়াসিন শরীফ পাঠ করা, কান্নাকাটি না করা, এবং বিশেষ করে মহিলাদেরকে ওখান থেকে চলে যা, মানে যদি এরকম ই থাকে, অর্থাৎ অপবিত্র কোনো ব্যক্তি যদি থাকে তাহলে তাকে ওই রুম থেকে চলে যাওয়া। যদি রুমের মধ্যে ছবি ছবি থাকে বিভিন্ন মানুষের, জীবজন্তুর, এগুলো বের করে দেয়া, কেননা এগুলো থাকলে ফিরিস্তা আসতে বাধা হয়ে যায়, তখন মৃত ব্যক্তির কষ্ট হয়ে যায় জান কবজ করার জন্য। সেজন্য এগুলো মাইনাস করে দেয়া। এখন এগুলো থাকলে কি জান কবজ হবে না? হবে অবশ্যই, কিন্তু মৃত ব্যক্তির কষ্ট হবে। সেজন্য আমরা কষ্ট থেকে বাঁচানোর জন্য এই কাজগুলো করব। সূরা ইয়াসিন শরীফ পাঠ করব। সূরা ইয়াসিন শরীফ বিশেষ করে ওখানে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ তাআলা, দেখবেন আসানের সাথে জান কবজ হবে ইনশাআল্লাহ তাআলা। এর উপর আমরা আমল করি। পাশাপাশি আল্লাহর ওলিদের সম্মান শ্রদ্ধা করি, আল্লাহর ওলিদের সান্নিধ্য লাভ করি। আল্লাহর ওলিদের সান্নিধ্য লাভ করার জন্য বিশেষ করে দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুন আলিয়া, ওনার বায়াত হওয়াটাও একটা উত্তম মাধ্যম রয়েছে। কেননা ওনাকে বর্তমান জামানার অনেক বড় আলিমে দ্বীন, নেককার, ইলমি এবং রুহানি ব্যক্তিত্ব বলা হয় এবং ওনার ওনাকে আল্লাহর ওলি বলা হয় এবং নিঃসন্দেহে আল্লাহর ওলি রয়েছেন। আমি নিজে ওনার সাথে সাক্ষাৎ করেছি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করার, অনুকরণ করার তৌফিক দান করুন, আমিন। বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। আগামী অনুষ্ঠানে আমরা অন্য একটি বিষয় নিয়ে আলোকপাত করব, সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ ওয়ালা মুর্শিদ, বাগদাদ বাগদাদ ওয়ালা মুর্শিদ।